নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইমানদার ব্যক্তি যারা, আল্লাহওয়ালা মানুষ যারা, তারা যখন মারা যায়, তাদেরকে যখন কবরে রাখা হয়, দাফন করা হয়, ফেরেশতারা তাদেরকে উঠিয়ে বসান, তাদের মধ্যে রূহ আত্মা দেওয়া হয়। এরপরে উঠিয়ে বসানোর পরে জিজ্ঞেস করা হয়, মার রব্বুকা, তোমার রব কে ছিল? ইমানদার ব্যক্তিদেরকে জিজ্ঞাসা করা হয়, তোমার রব কে ছিল? দ্বিতীয় প্রশ্ন করা হয়, আমা দীনুকা, তোমার দিন কে ছিল? তৃতীয় প্রশ্ন করা হয়, আমার নবিউকা, তোমার নবী কে ছিল? ওই ইমানদার ব্যক্তির জবান দিয়ে অটোমেটিক্যালি আল্লাহ তাআলা উত্তর বের করে দিবেন। সে বলবে, রব্বি আল্লাহ, আমার রব ছিলেন আল্লাহ, দীনুনা ইসলাম, আমার দিন ছিল, আমার জীবন ব্যবস্থা ছিল ইসলাম, আর আমার নবী ছিল নবিয়ুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অটোমেটিক্যালি আল্লাহ তাআলা তার জবান দিয়ে উত্তরগুলোকে বের করে দিবেন। এরপরে গায়েব থেকে আওয়াজ আসবে, সাদাকা আব্দি, আমার বান্দা সত্য বলেছে। ফাফরিশুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আমার বান্দা সত্য কথা বলেছে, তার উত্তর সঠিক হয়েছে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, তার গায়ে জান্নাতের পোশাক পরাও, তার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, আর কবরমুখী করে জান্নাতের দিকের একটা দরজা উন্মুক্ত করে দাও, যাতে করে আমার বান্দা কবরে জান্নাতি পরিবেশে আরামে ঘুমাতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, তার গায়ে জান্নাতের পোশাক পরাও, তার উত্তর সঠিক হয়েছে, সত্য বলেছে সে, ওর কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, আর কবরমুখী করে জান্নাতের একটা দরজা খুলে দাও, যাতে জান্নাতি পরিবেশেও কবরে ঘুমিয়ে থাকতে পারে। এরপরে ফেরেশতারা বলবে, নাম কানাউমিল আরুস ইলা ইয়াউমি ইউবাসুন। ফেরেশতারা বলবে, ঘুমাও, এই কবরে তুমি আরামে ঘুমিয়ে থাকো। কেমনে ঘুমাবে? বাসর সজ্জায় দুলামিয়া তার বউকে নিয়ে যেরকম আরামে ঘুমিয়ে যায়, চিন্তাবিহীন ঘুমিয়ে যায়, এই কবরে জান্নাতি পরিবেশে তুমি ঘুমিয়ে থাকো, কিয়ামত পর্যন্ত কবরে তুমি ঘুমাও, তোমার ঘুম আর কেউ ভাঙাবে না। সুবহানাল্লাহ। ঘুমিয়ে যাবে, আরামে ঘুমিয়ে যাবে, কিয়ামতের আগ পর্যন্ত এই ঘুম আর কেউ ভাঙাতে পারবে না। আর যারা আপনার মতো আমার মতো বদকার গুনাহগার, যারা আপনার মতো আমার মতো পাপী যারা, আমরা যদি তাওবা ছাড়া মারা যাই, গুনাহগার অবস্থায় যদি মারা যায়, আমাদেরকে যখন কবরে প্রশ্ন করা হবে, যদি আমরা এখন জানি আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সবাই জানি, কিন্তু কবরে প্রশ্ন উত্তর দিতে পারবো না। হা হা, লাদ্রি লাদ্রি, হয়তো আমার জবান দিয়ে বের হতে পারে, আপনার জবান দিয়ে বের হতে পারে। আল্লাহকে বলবো, হ্যাঁ আফসোস, হ্যাঁ আফসোস, আমি জানি না আমার রব কে ছিল, আমি জানি না আমার দিন কে ছিল, আমি জানি না আমার নবী কে ছিল। হ্যাঁ আফসোস, জবান দিয়ে উত্তর বের হবে না, আল্লাহ তাকে ভুলিয়ে দিবেন, ও বলতে পারবে না। বদকার গুনাহগার, তাওবা ছাড়া মারা গিয়েছে।
এবার গায়েব থেকে আওয়াজ আসবে, আন কাযাবা, সে মিথ্যা কথা বলছে। তার রব আল্লাহ এই কথা তাকে জানানো হয়েছিল, নবীর মাধ্যমে তাকে জানানো হয়েছিল, তার দিন ইসলাম, তার জীবন ব্যবস্থার নাম ইসলাম, আলেম ওলামারা তাকে এটা জানিয়েছিল। তার নবী হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কথা তাকে জানানো হয়েছিল। তার কাছে নবী গিয়েছিল, আলেম ওলামারা কোরআন হাদিস দিয়ে দিনটা তাকে বুঝিয়েছিল, আল্লাহ কি বুঝিয়েছিল, নবী বুঝিয়েছিল। কিন্তু দুনিয়ার জীবনে নবীর কথা মানে নাই, কোরআন হাদিসের কথাগুলো মানে নাই, আলেম ওলামাদের কথাগুলো মানে নাই, মিথ্যা কথা বলছে, তাকে শিকল দিয়ে বেঁধে ফেলো, রিমান্ডে নিয়ে যাও। আর ফাফরিশুহু মিনান নার ওয়ালবিসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, তার গায়ের মধ্যে জাহান্নামের পোশাক পরিয়ে দাও, আর কবরে তার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও।
ওরে ধরো, শিকল দিয়ে ওরে বাঁধো, মিথ্যা কথা বলছে। ওর কাছে নবী গিয়েছিল, আলেম ওলামারা কোরআন হাদিস দিয়ে আজকের এই কবরের জীবন সম্পর্কে তাকে বোঝানো হয়েছিল, ভ্রুক্ষেপ করে নাই। ধরো তাকে, বাঁধো, শিকল দিয়ে ভালো করে বাঁধো,
গায়ে জাহান্নামের পোশাক পরাও, ওর কবরে জাহান্নামের বিছানা বিছাও, আর কবরমুখী করে জাহান্নামের একটা দরজাকে খুলে দাও, যাতে কবরে থেকে ও জাহান্নামের শাস্তি ভোগ করতে পারে। নাউজুবিল্লাহ।